যে কিডনিতে কেন বেশি পাথর হয়। এই একটা কারণ হলো নাম্বার ওয়ান কারণ ডিহাইড্রেশন। আপনার শরীরে যদি পর্যাপ্ত পরিমাণ পানি না থাকে, শরীরে যদি পর্যাপ্ত পরিমাণ পানি না থাকে, পানির তুলনায় যদি বেশি লবণ হয়ে যায়, তাহলে আপনার কিডনিতে পাথর হবে। তার মানে কিডনিতে পাথর হওয়ার প্রথম কারণ হলো যে আপনার পানি কম খাওয়া। আপনার যে পরিমাণ পানির প্রয়োজন, আপনার যে পরিমাণ পানির প্রয়োজন সেই পরিমাণ পানি আপনি খাচ্ছেন না। এখন প্রবাসী ভাই যারা আছেন তারা হয়তো জানেন আপনারা কেমন পানি খান। আর দ্বিতীয়ত, আপনি ধরেন যে পরিমাণ পানি খাচ্ছেন সেই তুলনায় আপনি অনেক বেশি রোদে টেম্পারেচার আপনি গরমে আপনি কাজ করেন, তাহলে কি হয়, আপনার শরীর থেকে অত্যধিক টেম্পারেচার আপনার পানি বের করে দেয় ঘামের মাধ্যমে, তাহলেও শরীরে লবণের পরিমাণ বেশি হবে। এটা নাম্বার ওয়ান। নাম্বার টু, কিছু খাবার আছে, কিছু খাবার গুরুত্বপূর্ণ, যে কিছু অক্সালেট খাবার আছে, যেই অক্সালেটের সাথে ক্যালসিয়াম বন্ড করে পাথর হয়ে যায়, ক্যালসিয়াম অক্সালেট সবচেয়ে বেশি যেটা হয় আর কি। তাহলে কিছু খাবার যেমন অক্সালেট যুক্ত কিছু খাবার আছে, যেমন আমি আপনাকে বলি খাবারগুলো ইম্পর্টেন্ট, মনে রাখবেন। অতিরিক্ত কফি খাওয়া, অতিরিক্ত কি কফি খাওয়া, অতিরিক্ত চকলেট খাওয়া, অতিরিক্ত বাদাম খাওয়া, অতিরিক্ত পালং শাক খাওয়া, অতিরিক্ত গাজর খাওয়া, অতিরিক্ত কচুর লতি, কচুর পাতা, হ্যাঁ, এবং কচু খাওয়া, বিটস খাওয়া। খেয়াল করবেন এই খাবারগুলোর বৈশিষ্ট্যই হলো যে এই খাবার মূলা খাওয়া, এই খাবারগুলোর বৈশিষ্ট্য হলো এই যে এরা অতিরিক্ত অক্সালেট যুক্ত খাবার। সো আপনি যদি অতিরিক্ত অক্সালেট যুক্ত খাবার সবসময় খুব বেশি খান, তাদের কিন্তু এই পাথরটা হতে পারে। এই এইটা খুবই ইম্পর্টেন্ট। তাহলে কি বলছি, ঢেঁড়স, পালং শাক, ঢেঁড়স, পালং শাক, বিটস, হ্যাঁ, তারপরে বাদাম, কফি, খেয়াল করবেন বাদাম, কফি, চকলেট, এই ধরনের খাবার কি আমরা অনেকে খাই না? অনেক বেশি বেশি খাই, অনেকের পছন্দ আছে না। অনেক মানুষ আছে যারা খুব বেশি এই ধরনের খাবারগুলো পছন্দ করেন, তাদের ক্ষেত্রে মনে রাখতে হবে আপনাদের কিডনিতে পাথর হওয়ার চান্স থাকবে।